নমস্কার, আমি অভিজিৎ। কালকে 19শে সেপ্টেম্বর ছিল, 19শে সেপ্টেম্বরের মার্কেট আমরা চেক করে নেব। আর আজকে মর্নিংয়ে আমরা দেখে নেব আজকে মার্কেটের কী ওপেনিং আসতে পারে এবং আমরা চেক করে নেব সাপোর্ট রেজিস্ট্যান্স পয়েন্ট কী হতে পারে। যদি নিফটি 50-তে প্রথমেই চেক করি আমরা, নিফটি 50-তে কালকে যে লেভেল আমি দিয়েছিলাম 25,600, তো 25,611 থেকে মার্কেটে একটা রেজিস্ট্যান্স এসছে স্ট্রং। যদি আপসাইডে প্ল্যানিং করেন তাহলে অবশ্যই লং টাইমে যেটা দেখতে পাচ্ছি 25,850 একটা টার্গেট মার্কেটে ইন্ট্যাক্ট রয়েছে। যতক্ষণ পর্যন্ত ডাউন সাইডে 25,298 বা 300 লেভেল হোল্ড হচ্ছে, এই 300 লেভেল হোল্ড হওয়া পর্যন্ত মার্কেটে কিন্তু আপসাইডের মুভমেন্ট ইন্ট্যাক্ট থাকবে। মার্কেট এখনও পর্যন্ত বুল সাইডেই রয়েছে। তো অবশ্যই বলবো 300 লেভেল বা ডাউন সাইডে যে ট্রেন্ড লাইনটা আমি দিয়েছিলাম এই ট্রেন্ড লাইন কিন্তু ফলো করবেন। যদি 30 মিনিটস ক্যান্ডেলে দেখেন তাহলে কিন্তু এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন যে 300-র জন্যও কিন্তু কালকে মার্কেট সাপোর্ট নিতে আসেনি, তার আগেই মার্কেট রিভার্স হয়েছে। তো সেই কারণে রিকোয়েস্ট করব অবশ্যই যে মার্কেটে এখন আপসাইডেরই মুভমেন্ট হয়তো থাকবে বা আজকে একটা মুভমেন্ট আসতে পারে, সেটা হচ্ছে 10টা বা 1:30টার দিকে। কিন্তু এছাড়া মার্কেটে কিন্তু সাইডওয়েসও থাকার আজকে খুব একটা বড় চান্স রয়েছে। ডিপেন্ড করছে মার্কেট ওপেন কোথায় হয়। যদি খুব বড় গ্যাপ আপের সাথে ওপেন হয় তাহলে হয়তো সাইডওয়েজ মার্কেট থাকতে পারে, যেটা আমরা আগেও দেখতে পেয়েছি। যদি আগেও দেখে থাকেন মার্কেটকে, মার্কেট যখন গ্যাপ আপের সাথে ওপেন হয় তারপরে কন্টিনিউয়াসলি সাইডওয়েজ মুভমেন্ট দেখতে পেয়েছি। তো নিফটিতে এই মুহূর্তে তাহলে আমরা লং সাইডে যদি দেখি 600-র ওপরে দেখবো, অবশ্যই 600-র ওপরে 15 মিনিটসের প্রপার ক্লোজিং লাগবে, তাহলেই কিন্তু 25,800 বা 850 লেভেল হয়তো আমরা মার্কেটে দেখতে পেতে পারি। ডাউন সাইডের জন্য 300 লেভেল স্ট্রং লেভেল, 300 জন যদি ব্রেক হয় তাহলে কিন্তু 25,100 আবার মার্কেটের জন্য একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতে যতক্ষণ পর্যন্ত 52,800 লেভেল হোল্ড হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্যাঙ্ক নিফটিতে আপসাইডের মুভমেন্ট থাকবে। আপসাইডে এখন দেখতে গেলে মার্কেটকে 53,500-র ওপরে যদি আসে তারপরে কিন্তু বড় মুভমেন্ট আমরা দেখতে পেতে পারি এবং সেটা কতটা দেখতে পাবো সেটা এখনও পর্যন্ত শিওর না, কারণ মার্কেটে ব্যাঙ্ক নিফটিতে জানেন, ব্যাঙ্ক নিফটি যেদিন মুভ করে সেদিন কিন্তু 300 থেকে 400 পয়েন্টের মুভ একদিনেই করতে পারে। তো সেই কারণে ব্যাঙ্ক নিফটি যদি 53,500 বা 53,350 বা 400-র উপর ক্লোজিং আসা স্টার্ট হয় তাহলে হয়তো ব্যাঙ্ক নিফটিতে বড় মুভমেন্ট দেখতে পেতে পারি এবং একটা নতুন অল টাইম হাই আমরা ব্যাঙ্ক নিফটির তরফ থেকে আশা করতে পারি। তো এই ছিল নিফটি এবং ব্যাঙ্ক নিফটির চার্ট। আজকে সেন্সেক্সের এক্সপায়ারি রয়েছে। সেন্সেক্সে যদি আমরা দেখি, সেন্সেক্সও অল টাইম হাই টাচ করে এসছে রিসেন্ট, কিন্তু সেন্সেক্সের ক্ষেত্রে অবশ্যই বলবো 84,119-এর পরে কিন্তু স্ট্রং বাই সাইডের আমরা দেখতে পেতে পারি। মানে বাই সাইডে যদি দেখতে চান, মানে আরও যদি বড় মুভমেন্ট দেখতে চান তাহলে হয়তো 84,119 বা 20-র পরে আমরা দেখতে পাবো। ডাউন সাইডের জন্য স্ট্রং সাপোর্ট জোন হচ্ছে 82,700, এছাড়া হচ্ছে 82,279 বা 82,175 এই লেভেলটি। কিন্তু 82,700 যতক্ষণ হোল্ড হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেন্সেক্সেও বড় মুভমেন্ট থাকবে এবং আপ সাইডে বা বুল সাইডেই মার্কেট এখনও রয়েছে। তো এই ছিল নিফটি 50, ব্যাঙ্ক নিফটি এবং সেন্সেক্সের চার্ট। রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও ইন্সপিরেশন পাবো রেগুলার বেসিসে ভিডিওগুলো বানানোর জন্য। আপনি পার ডে ভিডিও আপনি পেয়ে যাবেন, যেখানে ডেলি বেসিসে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স পয়েন্টগুলো আলোচনা করা হয় এবং আপনি ভিডিওগুলো থেকে শিখতে পারবেন কিভাবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স পয়েন্টগুলো দেখা হয়। তো রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। Thank you.